হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর জুয়েলার্স থেকে আজকে দেখাবো বাচ্চাদের রূপার নুপুরের কালেকশন, নতুন নতুন ডিজাইনের নতুন কালেকশন। হ্যাঁ, একদম নতুন আপডেট ডিজাইনের কালেকশনগুলো আজকে দেখাবো। তো ভাইয়া, এই ডিজাইন থেকে আজকে শুরু করি।
এই যে এটা বাচ্চাদের ভিতরে, বাচ্চাদের একটু ঝুনঝুনি লাগে তো এই জন্য সব বাজনা স্টাইল।
একটু ঝুনঝুনির ভিতর,
হ্যাঁ হ্যাঁ, সব ঝুনঝুনির ভিতরে এটা।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ জি জি,
দেখেন ভিউয়ার্স,
এটা ডিফারেন্ট ডিজাইন আছে। এই যে হালকা একটু বাজবে, বাচ্চারা যখন পরে হাঁটবে না তখন বাজবে।
হ্যাঁ একদম নতুন ডিজাইনের কালেকশনগুলো। হ্যাঁ, খুবই সুন্দর। আর এগুলো কি আঠারো ক্যারেটের ভিতর না?
হ্যাঁ, এগুলো সব আঠারো ক্যারেটের ভিতরে। হ্যাঁ,
আর আঠারো ক্যারেটের বর্তমান ভরি একুশশো টাকা।
একুশশো টাকা, আর পার ভরিতে চারশো টাকা মজুরি।
আচ্ছা
আর যদি চ্যানেল থেকে আসে কিছু ডিসকাউন্ট করে দেওয়া যাবে, ওটা
আচ্ছা, চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট থাকবে, পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন।
সব করতে পারবেন।
আচ্ছা,
এটা আছে মাত্র দুই ভরি বারো আনা দুই রত্তি,
দুই ভরি বারো আনা দুই রুতের ভিতর এই সুন্দর নুপুরটা নিতে পারবেন ভিউয়ার্স।
দুই রত্তি। হ্যাঁ
দেখেন, আর যাদের কাছে যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, সরাসরি রূপারতরী চলে এসে চলে আসবেন। আর অনলাইনে নিতে চাইলেও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। খুবই সুন্দর আরেকটি ডিজাইন দেখছি, একটু ঝুনঝুনি বেশি, এটা বাচ্চাদের তো একটু ঝুনঝুনি বেশি দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই এরকম
আর যারা ঝুনঝুনি ছাড়া নিতে চান তারা কিন্তু নিতে পারবেন ঝুনঝুনি ছাড়াও, অথবা ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ঝুনঝুনি ছাড়াও আছে বাচ্চাদের। জি,
দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
এটা মাত্র তিন ভরি তেরো আনা তিন
আচ্ছা, এখানে আছে তিন ভরি,
তেরো আনা তিন রত্তি।
তিন ভরি তেরো আনা তিন রতির ভিতর পেয়ে যাবেন, খুবই সুন্দর।
জি জি, হ্যাঁ, এই এটা আছে হালকা একটু, এটা
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি চেনের ভিতর ঝুনঝুনি। হ্যাঁ, খুবই সুন্দর।
হুম আনকমন।
এখানে কতটুকু?
এটা দুই ভরি পাঁচ আনা আছে।
দুই ভরি পাঁচ আনার ভিতরে সুন্দর নুপুরটা নিতে পারবেন।
এই যে আরেকটা আছে একটু হেভির ভিতরে, গর্জেস। হ্যাঁ
একটু গর্জিয়াসের ভিতর, একটু বেশি ওজনের ভিতর না, মানে কম থেকে বেশি ওজন সব ধরনের ওজনেরই এখানে কালেকশন পেয়ে যাবেন।
জি জি, এই দেখেন, এই যে এরকম থাকবে সুন্দরভাবে পায়ে বসে থাকবে, রাউন্ড হয়ে থাকবে তখন আরো দেখতে সুন্দর দেখা যাবে।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর।
এখন তো সোজা, রাউন্ড হয়ে থাকলে এরকমই গোল হয়ে থাকবে তখন।
হুম, হ্যাঁ খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন ভিউয়ার্স,
এটা মাত্র আছে চার ভরি।
এটা চার ভরির ভিতর পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওয়াও, খুবই সুন্দর একটি কালেকশন দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে উপরে ডিজাইনটা করে দেওয়া আছে, একদম নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো।
এটা চেনটা একটু, জি চেনটা একটু মোটা এটা।
হুম, চেনটা একটু মোটার ভিতর, খুবই সুন্দর।
জি, এটা চার ভরি একানা আছে, একানা।
এখানে কতটুকু? চার ভরি এক আনার ভিতর পেয়ে যাবেন।
এই যে এটা আছে একটা যেটা,
কত বছরের বাচ্চাদের এই নুপুরগুলো?
এগুলা আপনি এক বছর থেকে আপনি ছয় সাত বছর পর্যন্ত পর্যন্ত।
এক বছর থেকে ছয় সাত বছরের বাচ্চারা পড়তে পারবে, খুবই সুন্দর।
হ্যাঁ, জিরো সাইজ চাইলেও কাটিয়ে ছোট করে দেওয়া যাবে।
আচ্ছা, ছোট করে দিতে পারবেন, মানে কাস্টমাইজ করে নিতে পারবে, জিরো সাইজের বেবির জন্য নিতে পারেন।
জি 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 জি,
এই চেনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি চেনের ভিতর।
স্মুথ আছে এটা।
এখানে কতটুকু আছে?
এটা আছে দুই ভরি পনেরো আনা।
দুই ভরি পনেরো আনার ভিতর পেয়ে যাবেন।
জি,
এই ডিজাইনটা দেখেন, এটা বেশি ওজনের ভিতর, চার ভরি সাত আনার ভিতর পেয়ে যাবেন।
এটা বেশি ওজন, চার ভরি সাত আনার ভিতরে। জি,
ওয়াও, এই ডিজাইনটাও দেখেন, চেনের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
ডিফারেন্ট আছে।
আর এখানে উপরে কলকা করা আছে, নিচে বল বল করা আছে।
হ্যাঁ, আনকমন আছে। আপনি চাইলে উল্টোভাবে পরতে পারবেন, এভাবে পরতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র ওজন হলো কতটুকু? এটা আছে, হ্যাঁ, এটা দুই ভরি এগারো আনা।
মানে দুইভাবেই পড়তে পারবেন। দুই ভরি এগারো আনার ভিতর পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, এই যে
আর ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে যে কোনো প্রোডাক্টই পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আর যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন, একটু মিনা করার ভিতর পাচ্ছেন, খুবই সুন্দর। আর চেনটাও দেখেন একদম রেগুলার ইউজের জন্য নিয়ে নিতে পারেন, অথবা যারা গিফট হিসাবে দিতে চান কোনো বেবিকে, তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
স্মুথ, সম্পূর্ণ স্মুথ। হ্যাঁ,
গিফট আইটেম হিসাবে খুব সুন্দর একটি আইটেম কিন্তু রূপার নুপুরগুলো।
এটা দুই ভরি নয় আনা আছে।
দুই ভরি নয় আনার ভিতর পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আছে আরো হেভির ভিতরে।
ওয়াও, দেখেন খুবই সুন্দর আরেকটি ডিজাইন। আর বাজনা ছাড়া চাইলে কিন্তু বানা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
খুলে, হ্যাঁ, কাস্টমাইজ করে দেওয়া যাবে।
ওয়াও, খুবই সুন্দর একটি কালেকশন দেখেন ভিউয়ার্স। এখানে কতটুকু আছে?
চার ভরি সাত আনা।
চার ভরি সাত আনা। ওয়াও, খুবই সুন্দর আরেকটি ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছি। একটি চিকন চেনের ভিতর পেয়ে যাবেন, আর চেনের ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর। এখানে কতটুকু?
এটা দুই ভরি আট আনা আছে।
দুই ভরি আট আনার ভিতর পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে
ওয়াও, খুবই সুন্দর আরেকটি কালেকশন দেখেন, একদম আনকমন, খুবই সুন্দর।
চেনটা দেখেন, চেনটা ডিফারেন্ট সম্পূর্ণ এটা।
হ্যাঁ, একদম ডিফারেন্ট, আর মিনাও করা থাকছে।
জি জি,
ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, আর নুপুরের শাইনগুলো দেখেন খুবই সুন্দর, খুব চমৎকার শাইনই দিচ্ছে।
এটা আছে দুই ভরি নয় আনা চার রতি।
দুই ভরি নয় আনা চার রতি।
হ্যাঁ, এটা হচ্ছে একটু পিটানো কাজের ভিতরে একটু অন্য কালারে মিনা করা।
ওয়াও, এটাও খুবই সুন্দর একটি কালেকশন। একটার থেকে আরেকটা কিন্তু চমৎকার ডিজাইনগুলো। এখানে কতটুকু?
এটা আছে দুই ভরি তেরো আনা দুই রত্তি।
দুই ভরি তেরো আনা দুই রতি।
হ্যাঁ, এটা আছে
এই ডিজাইনটাও খুবই সুন্দর। আর এখানে আছে কতটুকু?
তিন ভরি চোদ্দ আনা।
তিন ভরি চোদ্দ আনা।
আনকমন এগুলো।
তো ভিউয়ার্স, যাদের কাছে এই কালেকশনগুলো ভালো লাগছে সরাসরি চলে আসবেন রূপারতরী জুয়েলার্সে।
হ্যাঁ।
নতুন নতুন জুয়েলারি আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটি। শপ অ্যাড্রেসটা হচ্ছে রূপারতরী জুয়েলার্স, গ্রাউন্ড ফ্লোরে, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বিশ। সেখানে যে তিনটা নাম্বার দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নম্বর। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।